নমস্কার, আপনারা দেখছেন Banglar Mukh News. আমাদের খবর ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং আপনার এলাকার সমস্ত খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 8617444733 এই নম্বরে।
বিএসএফের 12 নম্বর ব্যাটালিয়নের মনসা মাতা
বিওপির উদ্যোগে ঋষিপুর প্রাইমারি হেলথ সেন্টার সুস্বাস্থ্য কেন্দ্রে স্বচ্ছ ভারত মিশন অভিযান কর্মসূচি পালন করলেন ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত সদস্য ও সাধারণ মানুষের নিয়ে বিএসএফের 12 নম্বর ব্যাটালিয়ন মনসা মাতা কোম্পানির কমান্ডার সুমন চন্দ্র দাসের তত্ত্বাবধানে এই কর্মসূচি পালন করা হয়। তিনি জানান, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন অভিযানের কর্মসূচিকে সামনে রেখে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। তাই এখানে উপস্থিত সবাই ঝাঁটা হাতে নিয়ে স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কার করেন এবং উপস্থিত সবাইকে নিজের নিজের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আহ্বান জানানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন 12 নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সৌম্য চন্দ্র দাস, বিএসএফ এর ঋষিপুর বিওপি এর সাব ইন্সপেক্টর অশোক কুমার, ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান
শান্তি শিকদার, বিরোধী দলনেতা গোবিন্দ, বিশিষ্ট সমাজসেবী সজল শিকদার সহ গ্রাম পঞ্চায়েতের সদস্য ও এলাকাবাসী সহ বিএসএফের জওয়ানেরা।
আমার রাস্তাটাও নিয়ে থাকি।
না, ওটা প্রমাণ নাই, এটা প্রমাণ দিয়ে রাখছে।
ঝর্ণা দিদি এখন আসছে।
কাদের উদ্যোগে কি কর্মসূচি চলছে আজকে?
আজকের এই কর্মসূচি হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা ভিশন ছিল যে ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। উনি 2014 15 আগস্ট লালকেল্লা থেকে একটা উনি স্লোগান দিয়েছিলেন স্বচ্ছ ভারত, যার জন্য আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গাতে মোদিজির তরফ থেকে যে একটা অভিযান চলছে শহরে এবং অন্যান্য জায়গায় ওদের কর্মী যারা মানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকরা এগিয়ে এসেছে এবং সেই সাফাই অভিযানে ওরা নিজের দায়িত্ব নিয়ে ওরা করছে। সেই হিসাবে ওনার যেটা ভিশন সেটাকে আমরা পরিপূর্ণ করার জন্য আজ আমরা এই আমাদের ঋষিপুর পেয়েছি যে অবস্থাটা খুবই শোচনীয় এবং সেই জন্য আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা স্থানীয় প্রধান মেম্বারদের নিয়ে আমরা সেই কর্মসূচি অনুষ্ঠিত করলাম। সেখানে অনেক সাড়া পেলাম গ্রামবাসীদের এবং সেই গ্রামের সাড়া পেয়ে আজ আমরা এই যে কাজে ওনার যে একটা ভিশন ছিল সেটাকে আমরা সাকসেসফুল করতে পারলাম।
পরবর্তীতে আর কোথাও কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, আমাদের যে কর্মসূচি রয়েছে আমরা ওই পরবর্তী অন্য জায়গাতেও করব। আমাদের হচ্ছে কি সবার মধ্যে জাগ্রত অভিযান তৈরি করা এবং যাতে সমাজে জাগ্রত অভিযান হলে কী হবে, যেখানে মানুষের যে এই যে ময়লা আবর্জনা আছে সেগুলোতে নানান রকম অসুখ হয়, সেদেরকে আমরা সেই সব বলছি। যেমন ধরুন আপনার ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়, বাড়ির কাছে জল জমা থাকলে পরে নোংরা থাকলে বলে মানুষের মধ্যে একটা জাগ্রত অভিযান চলছে এবং আগামীতে চলতে থাকবে এটা।
আপনার নাম পরিচয়?
আমি অ্যাসিস্ট্যান্ট কমান্ডার বিএসএফের 12 ব্যাটালিয়ন।
নাম?
সুমনচন্দ্র।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা কমিটির ডাকে প্রায় 4000 কর্মীর মহামিছিল মালদা শহর জুড়ে। এদিন এই মিছিলে মালদা টাউন হলের সামনে থেকে শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে। এরপর মালদা মেডিকেল কলেজের একটি সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক, বিধায়ক আব্দুর রহিম বক্সি, মালদা জেলা ফেডারেশনের সভাপতি চিরঞ্জিত মিশ্র, স্টিয়ারিং কমিটির সদস্যরা সহ সরকারি কর্মচারীরা উপস্থিত ছিলেন।
নিয়েছি মোটামুটি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির ডাকে আজকে প্রায় 4 থেকে 5 হাজার কর্মচারী, যারা কর্মচারী স্বার্থে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মযোগ্য কর্মচারী দরদি যে মুখ্যমন্ত্রী রয়েছেন তার প্রতি সমর্থন জানিয়ে এবং কর্মচারীদের আস্থা ভরসার প্রতীক প্রতাপ নায়কের উপস্থিতিতে আজকে আমরা এখানে একটা মহামিছিল আয়োজন করেছি। কর্মচারীদের যন্ত্রণা, কর্মচারীদের যে বঞ্চনা বা কর্মচারীদের যে সমস্ত আধিকারিকদের দ্বারা বঞ্চনা হচ্ছে, সেই বঞ্চনার প্রতিবাদে আজকে দুয়ারা ফেডারেশনের যে কর্মসূচি, রাজ্য থেকে যে নেতা জেলায় এসে তারা কর্মচারীদের সমস্যা কালকে সারাদিন ধরে শুনেছেন, আজকেও পরবর্তীতে আরও আলোচনা হবে। সেই আলোচনার পর ওনারা লিড জাস্ট নিয়ে তারা উচ্চতর জায়গায় গিয়ে আলোচনা করবেন। সেই আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কর্মচারীর দাবিকে আরও সংঘবদ্ধ করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মচারী মানুষ সবাইকে নিয়ে যে ঐক্যবদ্ধ সামগ্রিক উন্নয়ন করছে তাকে সমর্থন জানিয়ে আজকের এই মহামিছিল।
মালদার মানিকচকে পরিবারের লোকজনদের সাথে নদীতে স্নান করতে এসে তলিয়ে যায় 10 বছরের একটি শিশু। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচক নূরপুর গ্রাম পঞ্চায়েতের যোগানী গ্রাম এলাকায়।
কিশোরের নাম অপূর্ব মণ্ডল। নূরপুর এসটিবি হাই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত সে। ঘটনা সম্পর্কে জানা গেছে, রবিবার দুপুর নাগাদ পরিবারের লোকজনদের সাথে স্থানীয় কালিন্দ্রী নদীতে স্নান করতে আসে কিশোরটি। নদীর জলে স্নান করতে নামতেই নদীর স্রোতে তলিয়ে যায় ওই কিশোর। ঘটনার সাথে সাথে খোঁজাখুঁজি শুরু করেন স্থানীয় লোকজন। খবর ছড়িয়ে পড়তেই নদীর ধারে ভিড় জমাতে শুরু করে স্থানীয় মানুষজন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। তবে খবর লেখা পর্যন্ত কোনো হদিশ মেলেনি। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে শোকের ছায়া।
আমরা বিশ্বকর্মা উঠিয়েছিলাম, ওকে বললাম জল দিয়ে শুকনো থেকে ফেলে দিবি। আমার গাড়ি ওখানে জলে নামছিল না আগে, আমি নিয়ে আসছিলাম আগে, ও কোনোদিন আসছিল না। আজকে এসে আমার লাইফটা আমার শেষ করে দিল। আমার ভাস্তা চলে গেল 10 বছর।
আপনার
নদীতে আমাদের প্যান্ডেলের ব্যাপারে ব্যবসা আছে, তো ওদেরকে শুকনোতে রেখে আমরা কাপড় ধুচ্ছিলাম, কখন নেমে গেছিলো পিছন দিয়ে বুঝতে পারিনি।
তার ছেলেটার
ছেলেটার নাম অপূর্ব মণ্ডল আছে।
বয়স কত হবে?
বয়স 10 বছর।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো, ক্লাস 3-এ হোস্টেলে থাকতো।
কোন স্কুলে, কোথায়?
এই এসটিবি স্বামী বিবেকানন্দ স্কুলে।
এটা কি নদী? এটা কি বলছেন নদীর নাম?
এটা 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 হলো মানান ইয়ে কালিন্দ্রী নদী আছে।
কতক্ষণ হলো ডুবে যাওয়া?
প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেল।
কেউ এসছে এখানে খোঁজাখুঁজির জন্য?
3 ঘন্টা, 3 ঘন্টার উপর হয়ে গেছে প্রায়। খোঁজার জন্য কোনো এখন প্রশাসন শুধু দেখছি, প্রশাসন এসছে, কিছু কিছু দেখছি, খোঁজার কোনো লোক নাই। গ্রামের লোক খোঁজাখুঁজি করতে হালাকান হয়ে গেলাম। 4 ঘন্টা থেকে প্রায় 3-4 ঘন্টা থেকে খোঁজাখুঁজি করছি, প্রায় 4টা বেজে গেল, 4 ঘন্টার উপর হয়ে গেল।
এখনো পাননি?
না, পাওয়া যায়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।
জেলা জুড়ে ক্রমশ বেড়েই চলেছে সোনার দোকানে ডাকাতির ঘটনা। আর এই মর্মে এবার মালদা জেলা পুলিশের নয়া উদ্যোগ। পুজোর মধ্যে মালদা শহরের সোনার দোকানগুলিতে যে কোনো ধরনের অপরাধ ঠেকাতে অ্যালার্ম ডিভাইস যন্ত্রের ডেমো পরীক্ষা করে ব্যবসায়ীদের দেখালেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। পাশাপাশি শনিবার দুপুরে মালদা শহরের বিভিন্ন সোনার দোকানে এবং শোরুমগুলিতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন পুলিশ সুপার সহ জেলা পুলিশের পদস্থ কর্তারা। জেলা পুলিশের উদ্যোগে মূলত তৈরি করা হয়েছে এই অ্যালার্ম ডিভাইস, যেটি সম্পূর্ণভাবে সংশ্লিষ্ট এলাকার থানা এলাকা থেকেই নিয়ন্ত্রণ করা যাবে। মূল যন্ত্রটি থাকবে বিভিন্ন সোনার দোকানে। কোনো রকম অপরাধ সংঘটিত হলেই সোনার দোকানিরা সুইচ টিপে সরাসরি এই অ্যালার্ম ডিভাইসের মাধ্যমে নিজেদের বিপদের কথা ইংরেজবাজার থানায় জানাতে পারবেন। এই ব্যাপারে
পুলিশ প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্বর্ণ ব্যবসায়ী মহল।
এই সম্বন্ধে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিকদের জানান।